আজকের এই ভিডিওটা কিন্তু চা লাভারদের জন্য, কারণ আজকে আমি painting করে দেখাবো এরকম একটা চায়ের কাপে। আর এই চায়ের কাপটা কিন্তু অনেকদিন আমি ব্যবহার করেছি, আর এটাতে এখন একটু স্ক্র্যাচ পড়ে গিয়েছে, ভাবলাম এটাতে painting করে ফেলি। আর কোনো কিছু না ভেবেই, কোনো ডিজাইন মাথায় ছিল না, তারপরেও আমি বসে গেলাম এই চায়ের কাপে painting করতে। painting টা হয়তো বা এত বেশি পারফেক্ট না হলেও আশা করছি আপনাদের কাছে এর ফাইনাল লুকটা ভালোই লাগবে। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার পেজে একটি লাইক ফলো করে দিবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিতে পারেন এবং আমার এই ভিডিওতে আপনারা একটি হলেও কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের এই একটি কমেন্টের মাধ্যমে এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে। এখন একটু painting নিয়ে কথা বলি। প্রথমে আমি এইভাবে ডিজাইনটা করেছি, তারপরে এটার সাইডে আমি কিছু কাঠগোলাপ এঁকে নিব আর এভাবে আমি ডিজাইনটা কমপ্লিট করব। শেষে আমি এর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আর এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। প্রথমে আমি একটা কাঠগোলাপ দিয়েছিলাম, তবে আমার কাছে একটু খালি খালি লাগছিল, তাই আমি আরও দুইটা কাঠগোলাপ দিয়ে সম্পূর্ণ ডিজাইনটা কমপ্লিট করেছি। আমার কাছে মনে হচ্ছিল এরকম চায়ের কাপের থিমের সাথে কাঠগোলাপটা খুব সুন্দরভাবে যাবে, তাই কোনো কিছু না ভেবেই আমি কাঠগোলাপ এঁকেছি। এটা painting করা হয়েছে তাই বলে যে এটাতে চা খাওয়া যাবে না এমন কোনো কথা নয়। এটাতে মাঝে মাঝে চাও খাওয়া যাবে, আবার ইচ্ছা হলে homedecor আইটেম হিসেবে ঘরে সাজিয়েও রাখা যাবে। painting য়ের মাধ্যমে এই পুরনো চায়ের কাপটাকে আমি একটা নতুন লুক দিয়ে দিলাম। আর এটা আপনাদের কাছে কেমন লেগেছে বা এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই painting টা কমপ্লিট হয়েছে আর এভাবে এটা আমি painting করেছি। এর ফাইনাল লুকটা দেখতেই পারছেন। চায়ের কাপের ফাইনাল লুকটা দেখতেই পারছেন। আর এটা এখন চা লাভারদের জন্য একটি পারফেক্ট চায়ের কাপ। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই নতুন নতুন ভিডিও দেখার জন্য ও পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।